নমস্কার বন্ধুরা, Kitchen food lover চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে ঘরে কিভাবে দোকানের মতো খাস্তা মচমচে সিঙ্গাড়া তৈরি করা যায়। ঠিক আছে, তো আমরা বানাবো ফুলকপি দিয়ে। এই ঠান্ডার সময় নতুন নতুন সবজি উঠেছে, তো তার মধ্যে আমরা ফুলকপি দিয়ে কিভাবে, ফুলকপি সিঙ্গাড়া সবাইরই ভালো লাগে, তো ফুলকপি দিয়ে সিঙ্গাড়া তৈরি করবো কম খরচায় আর দোকানের মতো একদম টেস্ট হবে। আর আপনারা খেয়ে বলবেন কীরকম হয়েছে রেসিপিটা। আপনারা রেসিপিটা দেখুন কিভাবে বানাই। তো চলুন বন্ধুরা, রেসিপিটা বানাই, আপনারা দেখতে থাকুন। সিঙ্গাড়ার জন্য আমি প্রথম নিয়ে নিয়েছি ফুলকপি, আলু ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি, বাদাম আছে, এদিকে হচ্ছে কাসুরি মেথি, ধনে পাতা, আদা, কাঁচা লঙ্কা, অল্প একটু সর্ষে। ঠিক আছে, এই আদা কাঁচা লঙ্কাটাকে একসাথে বেটে নেবো প্রথম, তারপরে আমি দেখাচ্ছি। তো বন্ধুরা, সিঙ্গাড়ার জন্য প্রথম ময়দাটাকে চেলে নেবো। 500 গ্রামের মতো ময়দা নিয়েছি, আপনারাও চেলে নেবেন ঘরে, কেননা পোকা টোকা থাকতে পারে, নোংরা ফোংরা পড়ে থাকতে পারে, আপনারাও চেলে নেবেন। ময়দাটা এতে ঢেলে নেবো, কেননা আমার ওতে মাখতে অসুবিধা হবে, আমি গামলিতে ঢেলে নেবো। ময়দাতে দেবো পরিমাণ মতন লবণ, আর অল্প একটু সোডা দিতে হবে, হালকা খাবার সোডা অল্প একটু। হাত দিয়ে একটু মেখে নেবো আগে, মিশিয়ে নিই। আমি যেভাবে করছি আপনারাও ঘরে ওইভাবে করে দেখবেন, একদম দোকানের মতো পারফেক্ট তৈরি হবে। আচ্ছা, এই সিঙ্গাড়াতে অ্যাকচুয়ালি ডালডা দেয়, আমি ডালডাটা ইউজ করছি না এখন হেলথের জন্য, এখন ডালডাটা ভালো আসছে না, ডালটা খাওয়াটাও খারাপ, তো আমি তার জায়গায় রিফাইন তেল দিচ্ছি। এই রিফাইন তেলটা আপনাদের যে ময়ন দেওয়ার জন্য ময়নটা মানে ভালোভাবে দিতে হবে। তো এর পরিমাণ হচ্ছে মোটামুটি 500 গ্রাম ময়দা, আপনি এক কাপের মতো তেল দেবেন, বেশি দেবেন না, এক কাপের থেকে সামান্য একটু বেশি।
তেলটা দিয়ে নিলাম। এবার আমি ময়দাটা ভালো করে মেখে নেব। দিচ্ছি। বন্ধ কর। ময়দাটাকে ভালো করে মেখে নিতে হবে, কিন্তু নরম যেন না হয়, ময়দা মাখাটা যেন না নরম হয়। খুব যেরকম আপনারা ঘরে রুটি করার জন্য ময়দা মাখেন ওই রকম না, একটু টাইট মতো হবে। আমার মোটামুটি হয়ে এসছে। লেচিগুলো একটু বড় বড় কাটতে হবে, রুটির মতো লেচি কাটবেন না, রুটির থেকে একটু বড় লেচি কাটবেন। আমার ময়দা মাখা হয়ে গেছে, লেচি কাটাও হয়ে গেছে। দেখুন 500 ময়দা আমি মোটামুটি 2 4 6 8 9, 9টা লেচি করেছি, ঠিক আছে। তেল দিয়ে দেবো। বাদামগুলো প্রথম অল্প ভেজে নেবো হালকা করে। বাদামগুলো হালকা করে লাল লাল করে ভেজে নেবো। বাদামগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। ফোড়ন দেবো। দিয়ে আলুগুলো প্রথম দিয়ে দেবো।
মোটামুটি 500 গ্রাম ময়দার সিঙ্গাড়া বানাতে গেলে এই আমি মোটামুটি 2 পিস আলু নিয়েছি, ঠিক আছে? ওটা আপনাদের দেখানো হয়নি, তো আমি এই 2 পিস আলু কুচিয়ে নিয়েছি। আর এই একটার মতো ফুলকপি, ছোট ফুলকপি 1 পিস, ঠিক আছে? আমি যেভাবে করছি আপনারাও ঘরে ওইভাবে করে দেখুন। কিন্তু আমি যে প্রসেসে করছি, যেভাবে করছি, সেইভাবে করলে আপনাদেরও সিঙ্গারাগুলো কিন্তু খুব ভালোই হবে, মচমচেও হবে, খাস্তাও হবে। ফুলকপিগুলোও দিয়ে দিচ্ছি এবার। বন্ধুরা, ওই কাঁচা লঙ্কা আর আদা বাটাটা এই একসাথে দিয়ে দিচ্ছি এখন। এর যে একটা অ্যারোমা, এর যে একটা সেন্ট, যখন সিঙ্গারাটা হয়ে যাবে, যখন খাবেন তখন বুঝতে পারবেন যে এর সেন্টটা কত সুন্দর লাগছে। অনেক কেউ অনেক পদ্ধতিতে আপনাদের সিঙ্গারা করে দেখিয়েছে, কিন্তু আপনারা ঘরে এইভাবে একবার সিঙ্গারাটা করে দেখুন, তারপরে আমাকে বলবেন। হেভি কিছু মশলা লাগবে না এতে, আপনারা দেখতে থাকুন। খেলে মানুষের যে গ্যাস অম্বল শরীর খারাপ হবে ওরকম কোনো সমস্যা হবে না। আপনারা ঘরে করুন, খাবেন, খেয়ে তারপরে আমাকে জানাবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন যে কেমন হয়েছে। আচ্ছা, অল্প একটু নুন দিয়ে দেবো স্বাদ মতো, দেবো একটু হলুদ গুঁড়ো। বন্ধুরা, বাদামগুলো এখন দিয়ে দেবো।
বন্ধুরা, এবারে অল্প খালি একটু কাসুরি মেথি দিয়ে নামিয়ে নেবো। আমাদের সিঙ্গাড়ার পুর রেডি। এবারে সিঙ্গাড়াটাকে আমি কিরমভাবে রেডি করছি আপনারা দেখুন। এবারে সিঙ্গাড়ার পুরের জন্য লেচিগুলো করে নিচ্ছি। অল্প একটু ময়দা নিলাম, বেলে নিচ্ছি প্রথম। তো আপনারাও এইরকম নর্মাল যেরকম রুটি বেলেন ওরকম বেলবেন, বেলে তারপরে ঘুরিয়ে নিয়ে এইভাবে, ঠিক এইভাবে করবেন, দেখে নিন। এবারে কেটে নিচ্ছি দুটোকে সমানভাবে। এইভাবে সবকটা লেচিকে বেলে নেবো। বন্ধুরা, আমার বেলা হয়ে গেছে, দেখে নিন। তো এবারে সিঙ্গাড়াটা কিরমভাবে মুড়তে হয় সেইটাই দেখার, আপনারা দেখুন। অল্প করে হাতে জল নেবেন, নিয়ে এইভাবে লাগিয়ে দেবেন, হয়ে গেল। এইভাবে ধরবেন, এই যে হয়ে গেল আমার। এই দেখুন খুলি রেডি। এবারে খালি অল্প করে পুর দেবো এতে, হয়ে গেল। এইবারে দেখুন ফের জল নেবো অল্প করে। এই যে মোড়াটা দেখে নিন কিরমভাবে মুড়তে হবে। এই যে প্রথমে এই সাইডটা এরকম মুড়বেন, মুড়ে এই যে আঙুলটা এইভাবে দিলে, দিয়ে এই মুড়ে দিলেন, রেডি সিঙ্গারা। দেখুন ফের একটা নেবো, ফের সেম পদ্ধতিতে ওইভাবে জল লাগিয়ে নিলাম, এই হয়ে গেল। আমার সিঙ্গাড়া রেডি হয়ে গেছে। এবার ভেজে নেবো। আপনারা দেখুন কিরমভাবে কি হয়, ভেজে তারপর আপনাদের দেখাচ্ছি। চলুন বন্ধুরা, কড়া গরম হয়ে গেছে, এবার তেলটা দিয়ে দিলাম। তেলটা হালকা গরম হয়ে এলে, পুরোপুরি হিট করবেন না তেল, হালকা উষণ গরম হয়ে আসবে তখন সিঙ্গাড়াগুলো আস্তে আস্তে দিতে থাকবেন, নয়তো বাবল চলে আসবে। কেননা আমার কড়াটা ছোট তো, আমি অল্প অল্প করে দিয়ে ভাজবো প্রথম। এখন সিঙ্গাড়াগুলো মানে হালকা লাল লাল হয়ে এসছে, আরও একটু হবে। দারুণ একটা সেন্ট ছাড়ছে। আমি এবার নামিয়ে নেবো আস্তে আস্তে। দেখুন তো বন্ধুরা, দোকানের মতো হয়েছে কিনা সিঙ্গাড়াটা। সিঙ্গাড়া আমার রেডি। দেখুন, সাথে টমেটো সস আছে। আপনারা এইভাবে ঘরে করে দেখুন, যদি ভালো লাগে তো আমাকে কমেন্ট করে জানাবেন। আর সিঙ্গাড়াটা আমি খেয়ে দেখছি কেমন হয়েছে। আপনাদের প্রথমে একটা সিঙ্গাড়াটা ভেঙে দেখাই কিরকম খাস্তা হয়েছে। দেখুন দেখুন বন্ধুরা, প্রচুর খাস্তা হয়েছে। দেখুন একদম পারফেক্ট। আপনারা ঘরে বানিয়ে যদি খারাপ হয় আমাকে বলবেন। দোকানের সিঙ্গাড়া কিনতে যেতে হবে না, ঘরেই বানিয়ে খেতে পারবেন। যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে, আমাদের এই চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটাকে এগিয়ে নিয়ে চলুন, আমি আরও ভালো ভালো রেসিপি আপনাদেরকে উপহার দেবো। খেয়ে দেখো কেমন হয়েছে।
সত্যি ভালো লেগেছে।
ভালো হয়েছে তো?
হ্যাঁ, গন্ধ।